Spring with shocker, total চারটে সকারই পেছনে। আমার ওখান থেকে গাড়িটা চুরি হয়েছে, তুমি খবর পেলে, তুমি দাদা আমাকে ফোন করবে, দাদা আমার গাড়িটা চুরি হয়েছে, আমি ওখানে ব্যাটারিটাকে লক করে দেবো, করে দিয়ে তোমাকে ম্যাপে বলে দেবো যে কোন লোকের জিপিএসে আছে, তুমি গিয়ে ব্যাটারিটা উদ্ধার করতে পারবে। পরপর যে তিনটে নাট, এটা টিভিএস এর নাট, এটা 1200 মোটর, চারটে তার যে দেখতে পাচ্ছ, যত ব্রেক মারবে ব্যাটারিতে তত চার্জিং হবে।
আচ্ছা, হ্যাঁ, ইউনিক, হ্যাঁ, ব্রেক করলেই চার্জ হবে।
দেখতে পাচ্ছ এই চ্যাসিসের গ্যারান্টি 3 বছর।
হ্যাঁ।
একটা ব্রেক মারবে তিনটে চাকার কাজ হবে। যদি কেরিয়ার তোলে 180 কেজি অব্দি ওয়েট নেওয়া যাবে। লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কেউ নেয়, এই গাড়ির দাম পড়বে হচ্ছে 1 লাখ টাকার মধ্যে জিপিএস আইওটি।
হুম। তো বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি কেপিটি মোটরসে। তো দাদার সঙ্গে আমরা প্রথমত একটা মডেল দেখতে পাচ্ছি, এখানে রেড কালারে কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি যেটা কিনা শুয়ে আছে। মডেলটা শুয়ে রয়েছে কেন ডিটেলসে বলবে দাদা।
শুয়ে থাকার এই একটাই এটা কারণ, এই মডেলটা আমি নামটা বলি, প্রথম কথা একটুখানি আমি এটা অ্যাড্রেসটা আগে দেখিয়ে নিতে বলবো।
হুম হুম
কেপিটি মোটরসের অ্যাড্রেসটা দেখিয়ে নাও। এই মডেলটার নাম তোমায় এটা বলে দিই, কেপিটি মোটরস অ্যাওয়ে।
হুম
এবার শুয়ে আছে কেন দাদা, আমি তোমাকে বলবো একটুখানি জুম করে দেখাতে। সাসপেনশন, এই যে নাটটা দেখছো, এই নাটটা যে পরপর যে তিনটে নাট, এটা টিভিএস এর নাট, এটা ইউনিক লাগছে বলছো একদম।
হুম। আচ্ছা, হ্যাঁ, ইউনিক লাগ দেখতে পাচ্ছি। আচ্ছা, টিভিএস এর নাট রয়েছে। টোটো তো আবার টিভিএস এর নাট।
হ্যাঁ, টোটো তো টিভিএস এর নাট, টোটো শুধু টিভিএস এর নাট সেটা দেখছো।
আচ্ছা,
হাইড্রোলিকের এটা দেখো, সাসপেনশনের যেটা স্প্রিং উইথ সকার, সামনে পেছনে দুটো সকার, এখানে দুটো সকার, টোটাল চারটে সকারই পেছনে।
আচ্ছা, সকার রয়েছে সাথে।
সামনে সকার তো দুটো আছে, পেছনেই চারটে সকার।
কিন্তু আমরা কিন্তু সকারগুলো দেখতে পাই না। হুম।
তারপরে দাদাকে বলবো তোমাকে দাদা যে প্লেটটা দেখাতে, কামানির প্লেটটা দেখাতে সাসপেনশনের।
আচ্ছা, এই যে প্লেটটা রয়েছে যে, ওকে।
হ্যাঁ, মানে এইটা তোমার দাদা বলতে গেলে যে তুমি যে অনুভবটা যে পাবে, যে প্যাসেঞ্জার বসবে 10 টাকায় ভলভো বাস,
আচ্ছা, 10 টাকায় ভলভো বাসের, মানে এটা বসে আমরা ফিল করতে পারবো।
একদম এই অনুভবটা পাবে। হ্যাঁ, এইটা দাদাকে তোমাকে দেখাতে বলবো। এটা হচ্ছে 1200 মোটর।
আচ্ছা,
1200 মোটর তো শুধু দাদা তো লোকে বলে দেয় হাজারের মোটর বা 1200 মোটর।
হুম হুম
এই 1200 মোটরের সাথে দাদাকে তোমাকে একটু জুম করে দেখাতে বলবো। ফোর চারটে তার যে দেখতে পাচ্ছ, এটা এনার্জি জেনারেট করে, মানে তুমি যত ব্রেক মারবে ব্যাটারিতে তত চার্জিং হবে,
হুম হুম। আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা ব্রেক করলেই চার্জ হবে উল্টে।
চার্জিং হবে।
আচ্ছা
এমনি এই ব্যাটারি দিয়ে কেউ যদি লিথিয়াম দিয়ে নিতে চায় লিথিয়াম দিয়েও পাবে, লিড অ্যাসিড দিয়েও পাবে।
আচ্ছা, দুটো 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 ফ্যাসিলিটি রয়েছে।
এবারে তোমাকে দাদা এইদিকে দুটো ফ্যাসিলিটি রয়েছে অ্যাকচুয়ালি দাদা, ই রিক্সাতে লিথিয়াম ব্যাটারি থাকে বা লিড অ্যাসিড ব্যাটারি, যে যেরকম নেয়।
হুম,
লিথিয়াম ব্যাটারি দিয়ে কি এটার দাম আছে সেটা তো আমি তোমায় পরে বলবো দাদা, ওটা যে অফারে আছে।
অবশ্যই অবশ্যই।
এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছ, এই চ্যাসিসের গ্যারান্টি 3 বছর, 3 বছর চ্যাসিসের গ্যারান্টি।
হ্যাঁ, 3 বছর গ্যারান্টি চ্যাসিসের তাও আবার।
চ্যাসিসের থিকনেসটা একটুখানি দেখিয়ে দিতে বলবো, 4 mm এর থিকনেসের।
হ্যাঁ, এটা কিন্তু অনেকটাই কিন্তু মোটা রয়েছে। হ্যাঁ, দারুণ একটা কিন্তু চ্যাসিস রয়েছে, দেখতে পাচ্ছ, এমনি দেখলেই বুঝতে পারছো যে বড় সড়ো মডেলে কিন্তু রয়েছে। ওকে,
এবারে দাদা একটু সামনে দেখাতে বলবো। সামনে যে এটা যেটা দাদা দেখতে পাচ্ছ, এটা কি দেখতে পাচ্ছ? সামনে ব্রেক মনে করছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ঠিক অটোর একটা যেরকম, হ্যাঁ একদম একদম।
ব্রেক মানে আমরা কি বুঝি, হাতের সামনে যেরকম বাইকের যেরকম ব্রেক থাকে সেরকম ব্রেক। একটুখানি দেখো তো লিভারে লিভারে কোনো হাতের সামনে হাতে ব্রেক আছে কিনা?
না না, একদম নেই কিন্তু দুটোতেই।
তার মানেটা কি দাদা?
আচ্ছা
এটা হচ্ছে দাদা মাল্টি ড্রাম ব্রেক দাদা, একটা ব্রেক মারবে তিনটে চাকার কাজ হবে,
আচ্ছা, তিনটেই একসাথে কাজ হবে।
তিনটে চাকার একসাথে কাজ হবে।
ওরে বাপরে, ভীষণ ভীষণ কিন্তু একটা আলাদাই কিন্তু ইউনিক দেখতে পাচ্ছি।
অনেক গাড়ির দেখবে সামনে ব্রেক থাকে, সেই ব্রেকের দেখবে সামনে অয়েল থাকে, অয়েল ক্যাম্প থাকে, অয়েল ক্যাম্প তো শেষ হয়ে যায়, অয়েল ক্যাম্প ড্রামের মধ্যে ঢুকে গেলে সেই ড্রাম লক হয়ে যাবে।
হুম হুম
এটা টোটাল ড্রাম দিয়ে নর্মাল ব্রেকের মধ্যে তিনটে চাকার কাজ একসাথে হবে দাদা।
আচ্ছা।
সাসপেনশন এটা।
হুম
উপরের পোর্শনটা দাদা দেখাতে বলবো, এক্সট্রা আলাদা ফিচার্স করে কোনো কিছু লাগবে না।
উপরে, আচ্ছা।
ব্যাক ক্যামেরা থেকে শুরু করে ঢোল, পর্দার কভার, উপরে সিলিং।
হুম আচ্ছা।
সিলিংটা কিসের জন্য? রোদে বা ঠান্ডায়, ঠান্ডায় যে ঠান্ডা যে ইয়েটা পড়বে শিশিরটা, গরমে যে রোদের যে এই সিলিংয়ের জন্য দাদা এটা আসবে না।
হুম এই যে হোয়াইট কালার যেটা রয়েছে না?
হ্যাঁ, এইদিকে দেখা দেখা এইদিকে দেখিয়ে আসতে বলবো। এর ওপরে যে যে কেরিয়ারটা লাগানো আছে, প্যাসেঞ্জার যে বসে যদি কেরিয়ার তোলে 180 কেজি অবধি ওয়েট নেওয়া যাবে এই মেটাল রূপের উপরে।
আচ্ছা আচ্ছা, এই কেরিয়ারে ও এটার মধ্যে জাস্ট ওয়েট, উপরে ওয়েটটা নিতে পারবে 180 কেজি।
লিথিয়াম 180 কেজি,
অনেক জায়গায় আমরা দেখেছি এর উপরে কিন্তু ভারী ভারী মাল লোড করে, আরামসে কিন্তু এই টোটো নিলে কিন্তু ভারী ভারী মাল ওজনের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু লোড করতে পারো।
180 কেজি নেওয়া যাবে।
হুম
এই গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কেউ নেয়, এই গাড়ির দাম পড়বে হচ্ছে 1,65,000।
হুম আচ্ছা, 1,65,000।
শুধু লিথিয়াম ব্যাটারি না, লিথিয়াম ব্যাটারিটা দাদা 105 অ্যাম্পিয়ার LFP battery, যেই ব্যাটারির মধ্যে জিপিএস, আইওটি সবকটাই আছে।
আচ্ছা। হুম আচ্ছা, আইওটি কি? জিপিএসটা তো বুঝতে পারলাম লোকেশন ট্র্যাক করার জন্য।
আইওটি হচ্ছে দাদা, ধরো তোমার লোকেশন তো ট্র্যাক হচ্ছে, ধরো তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার ধরো এখান থেকে 10 কিলোমিটার বা 15 কিলোমিটার দূরে বাড়ি, তোমার ওখান থেকে গাড়িটা চুরি হয়েছে, তুমি খবর পেলে, তুমি দাদা আমাকে ফোন করবে, দাদা আমার গাড়িটা চুরি হয়েছে, আমি ওখানেই লক করে দেবো।
হুম আচ্ছা আচ্ছা
আমি আমার ম্যানেজমেন্ট, আমার সিস্টেম দিয়ে আমি ওটা ব্যাটারিটাকে লক করে দেবো, যেটা বলে আইওটি।
আচ্ছা,
লক করে দিয়ে তোমাকে ম্যাপে বলে দেবো যে কোন লোকের জিপিএসে আছে, তুমি গিয়ে ব্যাটারিটা উদ্ধার করতে পারবে। মানে গরিব লোক যে যে গাড়িটা কিনছে, যে 10 টাকা আমি তোমায় বলবো বাস বললাম, তার গাড়িটা কোথাও চুরি যাবে না, সে সিকিওর থাকবে।
মানে একদম সিকিউর থাকবে। তাহলে বুঝতে পারছো এই গাড়িটা কোথাও যদি চুরি হয় তাহলে কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো, কোথাও চুরি হবে না, এমন পদ্ধতি কিন্তু।
দাদা আরেকটা কথা বলে দিই, তুমি বলছিলে শুধু গাড়ি না, কেউ যদি ব্যাটারিও খুলে নিয়ে চলে যায় আমি সেটাও পারবো দাদা লক করে দিতে।
ওকে। আচ্ছা, ও এর ভেতর থেকে দেখা গেল টোটোটা ব্যাটারিটা খুলে নিল, অবশ্যই কিন্তু জিপিএসে বা যেটা আইওটিকে বললে সেটা।
একদম আইওটি আমায় বলবে, আমি পারবো, ফোন করবে kpt motors, আমি করে দেবো দাদা, লক করে দেবো, বলে দেবো কোথায় আছে, সে কি উদ্ধার করে নেবে।
আচ্ছা আচ্ছা। হুম বিশাল বিশাল কিন্তু একটা ফ্যাসিলিটি রয়েছে এই টোটোর মধ্যে, যেটা কিনা অন্য টোটোর মধ্যে কিন্তু নেই। তো অবশ্যই কিন্তু এই টোটোটা তোমাদেরকে দেখতে হবে এবং এই টোটোটা কি কি রয়েছে সম্পূর্ণ দাদার কাছ থেকে কিন্তু আমরা জানবো। তো দাদা, এই মডেলের টোটোটা নিতে হলে কোথায় আসতে হবে?
kpt মোটরসে আসতে হবে।
আচ্ছা।
প্রথম কথা, শিয়ালদা দিয়ে যদি টুয়ার্ডস কেউ আসে, বারাসাত নামবে, বারাসাত থেকে হেরাবতলা থেকে একটা অটো ধরে বলবে আমি নীলগঞ্জ পঞ্চায়েত নামবো বা দত্তপুকুর পুলিশ ফাঁড়ি, দত্তপুকুর পুলিশ ফাঁড়ি বা নীলগঞ্জ পঞ্চায়েত, তাদের মাঝখানেই আমাদের ফ্যাক্টরি আউটলেটটা।
হুম আচ্ছা আচ্ছা
কেউ যদি ব্যারাকপুর দিয়ে টুয়ার্ডস আসে, বাস ধরে 79 বাস ধরে ডাইরেক্ট বলবে নীলগঞ্জ পঞ্চায়েত নামবো, আমাদের যে পঞ্চায়েত নামবে সামনেই আমাদের ফ্যাক্টরি, তারপরে ভেতরে ঢুকলে দেখতে পারবে।
ইএমআই সুবিধা আছে?
ইএমআই সিস্টেম আছে দাদা, 24 ঘন্টায় অ্যাভেলেবেল হয়ে যাবে, 24 ঘন্টার মধ্যে ইএমআই অ্যাপ্রুভাল আসবে যদি ডকুমেন্টস ঠিকঠাক থাকে।
আচ্ছা, কত দূরের এটা দিচ্ছেন? আচ্ছা,
আগে প্যান কার্ড, আধার কার্ড, গ্যারান্টারের একটা ডকুমেন্টস নিয়ে আসবে আর ইলেকট্রিক বিল। 24 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল এসে যাবে।
আর ডিস্টেন্সটা কত?
খেলাটা দেখাও, পেছনে ডবল সকারের, সামনে পেছনে দুই দিকে সকার, টোটাল 4টে সকার পেছনে। গাড়ির কোনো সকার কোনো গাড়িতে দেখা গেছে পেছনে 4টে সকার? গাড়ি পাল্টি খেয়ে দেখা, বুক বাজিয়ে বলবো তাকে একটা গাড়ি দিয়ে দেবো।
ওকে, দেখতে পাচ্ছ ডিজিটাল মিটার রয়েছে, আর এখানে কিন্তু সেন্সার সিস্টেম কিন্তু চাবির দেখতে পাচ্ছ, এই যে তিনটে রয়েছে লক সিস্টেম। এটা কিন্তু সেলফ স্টার্টের জন্য, এটা ডবল টাচ করলে সেলফ স্টার্ট হবে। ওকে, আর ডিজিটাল মিটার রয়েছে, তোমাদের একবার দেখাই। এই দেখো মিটার কিন্তু অন হয়ে গেছে।
এই টোটো ফ্যাক্টরির লোকেশনের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে। আর যদি এতেও না বুঝতে পারেন তাহলে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
দেখতে পাচ্ছ কেপিটি মোটরসের ফ্যাক্টরি হাউস।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি টোটো শপের ভিডিওতে।